দীপাঞ্জন চক্রবর্তী বলছেন?
বলছি।
বলছি স্যার, পঙ্কজ দত্তের কার্যত প্রয়াত হলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে ভারাক্রান্ত মন, কি বলবেন? সবাই এই বাংলা অনেক কিছু কি মিস করল?
সত্যি করে বলছি রবিনা, এই প্রথমবার সম্ভবত কোনো মন্তব্য রাখতে গিয়ে কোনো ইন্টারভিউতে আমি ভাষা খুঁজে পাচ্ছি। আমি জানি না আমি কি বলবো, মানে কি বলা উচিত। এটা আমি কোনো মতেই বিশ্বাস করি না, যেটা হয়তো খবরের কাগজের পাতায় বা আইন অনুযায়ী বলা হবে যে পঙ্কজবাবু মস্তিষ্কে রক্তক্ষরণের জন্য হসপিটালে অ্যাডমিট ছিলেন এবং মারা গেছেন। ওনাকে ঠান্ডা মাথা পরিকল্পনা করে এই পশ্চিমবঙ্গের রাজ্যের প্রশাসন, শাসক দল, কিছু ক্লিবলিঙ্গ দলদাস মিডিয়া, তারা সবাই মিলে চক্রান্ত করে ষড়যন্ত্র করে ওনাকে খুন করেছে ঠান্ডা মাথা। কারণ পঙ্কজবাবুর মতো সৎ মেরুদণ্ড সমেত একজন সটান আইপিএস অফিসার মানুষ বাংলাদেশে কম রয়েছে। বারবার আমরা পঙ্কজবাবুর বক্তব্য শুনতাম এবং আমরা সত্যি করে অনুপ্রাণিত হতাম। ওই চোর গুন্ডা শেখ শাহজাহানের মতো লোকদের অনুপ্রেরণা নয়, আমরা সত্যিকারের অনুপ্রেরণা পেতাম একজন মানুষ হিসাবে কি করে অন্যায়ের প্রতিবাদ করা যায় সেটা শিখতাম। বহু বছর ধরে ওনার সঙ্গে আমার পরিচয়, ব্যক্তিগত পরিচয়। কি করে মানে কি বলবো আমি জানি না, মানে এটা বাংলার একটা দুর্ভাগ্যতম দিনের মধ্যে একজন। তবে এটা ঘটনা যে এই স্বৈরাচারী শাসক শাসক দল, এই দলদাস পুলিশ, তারা যদি ভেবে থাকে যে পঙ্কজবাবুকে এইরকম ভাবে হত্যা করে, ঠান্ডা মাথায় ষড়যন্ত্র করে খুন করে ওরা প্রতিবাদীদের মুখ বন্ধ করে দেবে, তাহলে ওরা মূর্খের স্বর্গে বাস করছে। বরং প্রতিরোধ প্রতিবাদ আরো অনেক তীব্রতর হবে। আমি মনে করি পঙ্কজবাবু বাংলায় এই গত চোদ্দ বছর পনেরো বছর ধরে যে ভয়াবহ স্বৈরতন্ত্র চলছে, স্বৈরাচারী শাসকের রাজত্ব চলছে, তার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনের প্রথম শহীদ উনি, প্রথম শহীদ হলেন আমাদের এই প্রতিরোধ আন্দোলনের। এবং বাংলা বাঙালি এখনো ঘুমিয়ে রয়েছে, সেই বাঙালিকে জাগবার জন্য, জাগানোর জন্য পঙ্কজবাবুর এই আত্মত্যাগ আমরা কখনোই ভুলব না।
যেরকম ভাবে দধিচির আত্মত্যাগের মধ্যে দিয়ে ইন্দ্র ব্রহ্মাস্ত্র পেয়েছিল, এই আমাদের আধুনিক যুগের দধিচি হচ্ছেন পঙ্কজবাবু। এবং ইন ব্রহ্মাস্ত্র তৈরি হবে, ব্রহ্মাস্ত্র থেকে কারোর বাঁচার কোনো জায়গা নেই। সে ওই সাংবাদিক, সেই দালাল সাংবাদিক, যে দালাল সাংবাদিক সংবাদ মাধ্যমে বসে দলদাস হয়ে পঙ্কজবাবুর ওপর আক্রমণের শুরু করেছিল পরিকল্পনা, যার পরিণতি শেষ পর্যন্ত এই নির্মম, এই নিদারুণ দুঃখের ঘটনাটা ঘটল। সেই দালাল সাংবাদিক থেকে শুরু করে সেই দালাল দলদাস পুলিশ, এই স্বৈরাচারী শাসক, তার প্রশাসন, কেউ রক্ষা পাবে না। আমরা শপথ নিচ্ছি।
স্যার, রাজ্য কি একটা একদম বলছি স্যার, রাজ্য কি একটা শিক্ষা দিল যে আপনারা শুধরে যান, যারা প্রতিবাদী কণ্ঠ আপনারা রয়েছেন এখনো পর্যন্ত, তাদের উদ্দেশ্যে কি একটা?
মানে এই শিক্ষা দেওয়ার চেষ্টা তো বহুবার হয়েছে। এই শিক্ষা দেওয়ার চেষ্টা সন্ময়দাকে দিয়ে শুরু হয়েছিল, অকথ্য অত্যাচার গেছে। তোমার উপর এত মামলা করে এত কিছু করেছিল ওই সাড়ে তিন বছর জেল খাটা আসামিটা, শুদ্ধশীলের পেছনে লেগেছে, তার পেছনে নয়। আমার মতো সামান্য মানুষ আমার বিরুদ্ধেও তো অনেক মামলা করে রেখে দিয়েছে। ক্ষমতা থাকলে, সাহস থাকলে আমাকে গ্রেপ্তার করে দেখা, ক্ষমতা থাকলে আমাকে আমার উপর অত্যাচার করে দেখা, তারপর আমরাও দেখে নেব।
আপনারটা তো আবার কালীঘাট থানায়।
হ্যাঁ, তো করে দেখুন, সবাইকেই তো কালীঘাট থানায় করেন, কারণ এই তো কালীঘাট থানা, বটতলা থানা, এগুলোই তো ওনার কুক্ষিগত রয়েছে। কিন্তু এইরকম ভাবে সত্যের মুখ বন্ধ করে রাখতে পারবেন না, প্রতিবাদের মুখ বন্ধ করে রাখতে পারবেন না। শহীদ পঙ্কজ বাবুর নামে শপথ করছি, যতদিন বেঁচে থাকবো, সে আমাদের উনি যে কোনো সময় মেরে ফেলতেও পারেন, এইভাবে নালে অন্যভাবে, পরোয়া করি না। কিন্তু যতক্ষণ নিঃশ্বাস ফেলবো ততক্ষণ আমাদের আওয়াজ আরো তীব্রতর হবে, আরো আক্রমণাত্মক হবে। বাংলাকে যেরকম ভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে আমাদের এই লড়াই চলবেই, আর সেটাই হবে আমাদের এই শহীদ পঙ্কজ বাবুর জন্য আমাদের একমাত্র শ্রদ্ধার্ঘ্য। আমি এক ফোঁটা চোখের জল ফেলিনি, আমি একদমই দুঃখ পাচ্ছি না, ভয়ঙ্কর ক্রোধ আর ঘৃণা হচ্ছে। তাহলে আমি যারা পঙ্কজ বাবুকে শ্রদ্ধা করেন আমি সবাইকে বলবো, এটা চোখের জল ফেলার সময় নয়। আপনাদের শ্রদ্ধাকে আপনারা ঘৃণায় পর্যবসিত করুন, ক্রোধে পর্যবসিত করুন। এই ঘৃণার আগুনে স্বৈরতন্ত্রের বিনাশ হবেই, তার শুরু হয়ে গেল।
স্যার, আপনারা এই মৃত্যুটাকে কেন্দ্র করে বা আগে উনি যে হসপিটালাইজ হয়েছিলেন তাকে কেন্দ্র করে আপনারা রাজনীতি করার চেষ্টা করছেন শাসক দলের তরফ।
এখন দেখো, ঠিক ওই ওই উক্তিটাই আমি আজকে এই উক্তিটা ব্যবহার করছি, যে উক্তিটা আমি ব্যবহার করতে চাইছিলাম না, কিন্তু এই প্রশ্নের উত্তর ওই একটাই উক্তি হয়, হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার।
যারা বলছে তাদের বলতে দাও। এটা যদি রাজনীতি হয়, এই রাজনীতি আমরা করব, কারণ ক্ষমতা থাকলে আমাদের এই রাজনীতি মুখ বন্ধ করবে। এবং সমস্ত বিরোধী দলগুলো যদি এখনো না বেরিয়ে আসে, এখনো যদি তারা প্রতিবাদ না করে, আমি দেখছি একমাত্র শুভেন্দু বাবু এই আওয়াজ ওঠাচ্ছে, বাকি বিরোধী দল কি চুপচাপ ঘুমাচ্ছে? তারা যদি এখনো এই প্রতিবাদ না করে, তারা যদি এখনো আঙ্গুল তুলে না বলতে পারে যে এই রাজ্য প্রশাসন, এই স্বৈরাচারী শাসক, এরা এই হত্যার জন্য দায়ী, এবং এটা অসুস্থ হয়ে মৃত্যু নয়, এটা ঠান্ডা মাথায় ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। একজন আইপিএস অফিসার, রিটায়ার্ড আইজি, ছ ঘন্টা পুলিশ স্টেশনে বসিয়ে ওসি পায়ের ওপর পা নাচিয়ে তাকে অপমান করে যাচ্ছে। তোমরাই খবর করেছিলে, তোমার চ্যানেলেই দেখেছিলাম দু তিনশো লোকজন জড়ো করে এনে তারা নাকি ওই একটি বিশেষ জায়গা থেকে এসেছেন এবং তারা পঙ্কজবাবুর উদ্দেশ্যে অকথ্য গালিগালাজ করেছে। তোমার চ্যানেলে ভিডিওতে দেখেছি, তোমার ভিডিওতে দেখেছি, হ্যাঁ।
একদম একদম, তারা জুতোর তারা জুতোর মালা নিয়ে এসেছিল স্যার, একদম জুতোর মালা।
এবং তোমার প্রশ্নে তোমার প্রশ্নের উত্তরেই তো তারা বলেছে যে তারা কিছুই জানে না, তাদের পুলিশ নিয়ে এসেছে। ভাবতে পারা যায়? কিন্তু এটা শেষ নয়, এটা শুরু। এটা শেষ যদি লোকে মনে করেন যে প্রতিবাদ আন্দোলন প্রতিরোধের এটা শেষ, তারা বলবো মূর্খের স্বর্গে বসে আছে। প্রতিবাদ প্রতিরোধ আন্দোলনের শুরু, এবং এটা শেষ পর্যায়ের শুরু, স্বৈরাচারী শাসকের শেষ হবে এবং আমরা এই লড়াই জিতবই। তাহলে আমরা শহীদ পঙ্কজ বাবুকে যথার্থ সম্মান প্রদর্শন করতে পারবো না। আমি সত্যি আজকে কথা বলার মতো পরিস্থিতি নেই, আমি আমি কি বলবো, কিন্তু মানে সত্যি সত্যি আমি খুব স্তম্ভিত। আমি শোকাভিভূত বলবো না, কারণ আমার এখন শোক নেই, আমার এখন ভয়ঙ্কর ঘৃণা আর ক্রোধ হচ্ছে এই স্বৈরাচারীদের উপর এবং তাদের ওপরও যারা মুখ বন্ধ করে বসে আছে।
আপনি কি এটার মানে এই যে প্রতিবাদের এটার কি শেষ দেখে ছাড়বেন যে এত সহজে আপনাদেরকে যারা প্রতিবাদী কণ্ঠ, যারা রাজনীতির বাইরে গিয়ে সরকারের গঠনমূলক সমালোচনা করেন, তাদেরকে কি এত সহজে দমিয়ে দেওয়া যাবে না?
দেখো রোজিনা, আমি সামান্য ক্ষুদ্র মানুষ, আমি জানি না আমার সঙ্গে কেউ থাকবে কিনা, আমার পেছনে কেউ থাকবে কিনা, বা আমাকে কোনো রাজনৈতিক দল সমর্থন করবে কিনা, আমার কিচ্ছু আসে যায় না কেউ সমর্থন না করলো। একজন ব্যক্তি হিসাবে আমার চরিত্র বদল হবে না। আমি যতক্ষণ বেঁচে থাকবো, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আওয়াজ ওঠাবো সমস্ত রকম অন্যায় অবিচারের বিরুদ্ধে। সে যেই করুক না কেন, যে রাজনৈতিক দল, যে ব্যক্তি করুক না কেন, কারোর কাছে আমার ভয় পাওয়ার কিছু নেই। একটাই তো জিনিস দেওয়ার আছে, প্রাণ, সেটা দিয়ে দেবো।
দেশ যদি তাই চায়, তাতে যদি বাংলা ভালো হয়, আমি অন্তত ভয় পাচ্ছি না। পঙ্কজবাবুকে দেখে আমি আরো অনুপ্রাণিত হয়েছি, আমি তৈরি আছি, দেখি শাসক কি করতে পারে।
স্যার স্যার এই মৃত্যুর জন্য কাকে দায়ী করতে চাইবেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
অবভিয়াসলি রাজ্য প্রশাসন, রাজ্যের পুলিশ, সংবিধানের শপথ নেওয়া সর্বোচ্চ ক্ষমতা এবং মিডিয়ার সেই টেলিভিশন চ্যানেলের সেই দালাল মিডিয়া মহিলা, যিনি এটা নিয়ে নাটক শুরু করেছিলেন, যিনি, এবং ওগুলো সমস্ত ষড়যন্ত্রের অংশ। তারও দিন আসবে, তাকেও কিন্তু ইতিহাস কাউকে ক্ষমা করে না, তাকেও তারও দিন আসবে, তাদের তাদেরও পরিণতি এর থেকে ভয়ঙ্কর হবে। আমরা সেটা নিশ্চিত করবো সবাই।
ধন্যবাদ স্যার আপনাকে অনেক আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।